বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আমাদের ভিডিও, অনলি পার্শ্ব শিক্ষকদের জন্য। যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, সমগ্র শিক্ষার আন্ডারে পশ্চিমবাংলায় কাজ করছেন, যারা ডিপ্রেশনে রয়েছেন, বাজেটে কিছু হয়নি, হতাশ হয়ে আছেন, তাদের সকলের জন্য আজকে তিনটি বড় খবর আমরা নিয়ে এসেছি। সময় থাকলে দেখবেন, পশালে দেখবেন, কাউকে দেখার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। ইউটিউবে আরও অনেক চ্যানেল রয়েছে, আপনাদের ব্যক্তিগতও অনেক কাজ রয়েছে, যদিও আজকে ছুটির দিন, এবং তার সঙ্গে রাজ্যের মেনস্ট্রিম মিডিয়া হাউসও রয়েছে, আপনারা চাইলে সেগুলো ফলো করতে পারেন। অর্থাৎ মুদ্রা কথা হচ্ছে যে আপনারা চাইলে ইগনোরও করতে পারেন, কিন্তু যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে তিনটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমরা আজকের এই প্রতিবেদন নিয়ে এসেছি শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য। দেখুন, আমাদের প্রথম যে খবর, প্রথম যে আপডেট বা যে বিষয় নিয়ে প্রথমে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি। বাজেটে ভাতা বৃদ্ধি হয়নি, হওয়ার কথা ছিল, আশা করেছিলেন আপনারা। তার কারণ আপনারা বাড়িতে বসে আশা করতে অভ্যস্ত হয়ে গেছেন, বাড়িতে বসে এক্সপেকটেশন করতে অভ্যস্ত হয়ে গেছে। আবার যারা যারা বলতে সিংহভাগ প্যারা টিচার, আমরা ছয়ই ডিসেম্বরের কর্মসূচি যদি একটু কথা বলি, আমরা যদি আজ থেকে প্রায় দু মাস পেছনে চলে যাই, ডিসেম্বর মাসের ছ তারিখে কিছু সংগঠন মিলে একটা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, যার নাম রাখা হয়েছিল মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। কেন দৃষ্টি আকর্ষণ, কিসের দৃষ্টি আকর্ষণ? যে ভাতা বৃদ্ধি করতে হবে। এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের জন্য যে অর্ডার রিলিজ করেছে, বের করেছে, বিজ্ঞপ্তি জারি করেছে, সেই অর্ডারটা যেন পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে লাগু করা হয়, এই দাবিতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের কর্মসূচি নেওয়া হয়েছিল। এবং নজিরবিহীনভাবে এবং উল্লেখযোগ্যভাবে একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনাদের কারো চোখে পড়েনি, ইতিপূর্বে পার্শ্ব শিক্ষকদের কোনো অবস্থান, ধর্ণা, অনশন, কর্মসূচি, মিটিং, মিছিলে পুলিশ পারমিশন দেয়নি বা দিত না। আমরা দেখলাম ছয়ই ডিসেম্বরের যে কর্মসূচি, সেখানে রাজ্যের প্রশাসন পারমিশন দিল, সম্মানের সহিত নেতৃত্বদের বিকাশ ভবনে নিয়ে গেল, বৈঠক করালো, আধিকারিকদের সাথে বসানোর ব্যবস্থা করলো। এটা কিন্তু ছ তারিখের কর্মসূচির কিছু হাইলাইটেড বিষয় ছিল, যেগুলো আপনাদের নজরে পড়েনি। আপনাদের নজরে পড়েছিল একটা বিষয়, যেটা শাসকপন্থী সংগঠনের কিছু নেতা, ইন্ডিভিজুয়াল কোট আনকোট, যে রুমার্স তারা এই কর্মসূচির আগে আপনাদের মাথায় প্রায় খাইয়ে দিয়েছিল যে আলোচনা পজিটিভ জায়গায় রয়েছে, আলোচনা চলছে, এই মুহূর্তে আলোচনা ছাড়া দাবি আদায় সম্ভব নয়, আলোচনায় গ্রিন সিগন্যাল রয়েছে। এবং পার্শ্ব শিক্ষকদের আন্দোলনের একজন বড় নেতা ভগীরথ ঘোষ মহাশয়, সকলেই চেনেন আপনারা, তিনিও একটা চ্যানেলে এসে বাইট দিলেন যে আলোচনা চলছে, আলোচনা পজিটিভ জায়গায় রয়েছে। তো এই ধরনের যখন স্টেটমেন্ট প্যারাটিচাররা পেয়ে গেল, তখন তারা ভেবে নিল যে বাস, এখন রাস্তায় নামা ঠিক নয়, রাস্তায় নামলে মুখ্যমন্ত্রী রাগ করবে, আমরা বাড়িতে বসে থাকব এবং আলোচনার পক্ষে থাকব। আলোচনা চলছে, কে আলোচনা করছে, কোথায় আলোচনা হচ্ছে, কার সাথে আলোচনা হচ্ছে, আপনাদের কাছে কোনো খবর ছিল না, এখনও নেই, পুরোটাই ধোঁয়াশা। আলোচনার টেবিলে কারা কারা রয়েছে, কোন কোন নেতা আছে, কোন আধিকারিক, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর সাথে আলোচনাটা চলছে কেউ জানে না। এখনো পর্যন্ত ওই আলোচনার টেবিলটা আলোচনার টেবিলেই রয়েছে। এখনো পর্যন্ত শাসকপন্থী নেতাদের একটাই বক্তব্য, আলোচনা পজিটিভ জায়গাতে রয়েছে। অলরেডি বাজেট বন্ধুরা শেষ হয়ে গেছে। দেখুন, তারা যে কথাটা বলছে সেটা তাদের জায়গায় হয়তো তারা ঠিক বেঠিক, সেটা পরের বিষয়, কিন্তু এই গল্পটা পার্শ্ব শিক্ষকদের সিংহভাগ পার্শ্ব শিক্ষক খেয়ে গেল। তার কারণ একটাই কারণ, প্র্যাকটিক্যালে যখন আমরা ওই গ্রাউন্ডে পৌঁছালাম ছয়ই ডিসেম্বরের কলকাতার রাজপথে, আমরা লাইভ ছিলাম সেদিন, সেখানে উপস্থিত ছিলাম, আমরা দেখলাম রাজ্যে প্রায় চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক রয়েছে। পৌঁছালো কতজন দৃষ্টি আকর্ষণ করতে? এক থেকে দেড় হাজার। অর্থাৎ চুয়াল্লিশের মধ্যে যদি আপনি দু হাজারে ধরে নিলাম, আপনারা বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বাড়িতে বসে রইলেন। তারা আমাদের লাইভ দেখলেন সেদিন। আমাদের লাইভগুলোতে পনেরো হাজার কুড়ি হাজার করে ভিউ হয়েছে যারা বাড়িতে বসেছিলেন। বাড়িতে বসে তারা প্রোগ্রাম শুনলেন, নেতাদের ভাষণ শুনলেন, কিন্তু রাস্তায় বেরোলেন না। কারণ একটাই, তারা আলোচনার পক্ষে ছিলেন। তারা ভেবেছিলেন যে আলোচনা চলছে, ঘোষণা হবে। সেই সকল পার্শ্ব শিক্ষকরা যারা সেদিনও আমাদের লাইভ দেখেছেন, পনেরো হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার ভিউ দিয়েছেন, সেই ফলোয়ার, সেই ভিউয়ার্সরা এখনও কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করে যান, দেখেন, তারা এখনও দেখেন। বাজেটের আগে তারাই আশা করেছিলেন যে অনেক কিছু হয়ে যাবে, হয়নি। রাগ, ক্ষোভ, ফ্রাস্ট্রেশন কোথায় যাবে? দেওয়ার তো একটা জায়গা চাই, একটা তো প্ল্যাটফর্ম চাই ক্ষোভটা বের করার। তাহলে আছে কে দুর্বল? সব থেকে দুর্বল কারা আছে? আছে ইউটিউবাররা। তাহলে কোথায় দেওয়া হবে রাগটা? ইউটিউবারদের কমেন্ট সেকশনে। আমরা বেশ আমরা দেখলাম বেশ কিছু শিক্ষিত, উচ্চশিক্ষিত শিক্ষক শিক্ষিকা অশালীন ভাষায় মন্তব্য করে গেলেন লাস্ট টু ডেজ। কেন করে গেলেন? তার কারণ তাদের যেটা বক্তব্য যে ডিএনএ বাংলা বা আদার সমস্ত ইউটিউব চ্যানেল বা মিডিয়া হাউস নাকি মিথ্যে খবর ফেক করেছে, মিথ্যে খবর ব্রেক করেছিল, যেটা করা উচিত হয়নি তাদের। কিন্তু বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র ওই মিডিয়া হাউসগুলোরই ফল্ট। আপনি বা আপনারা মিডিয়া হাউসের কথায় বিশ্বাস করলেন কেন? শিক্ষিত সমাজ, অতি বুদ্ধিধারী সবাই, মহাপণ্ডিত একটা সেক্টর, সকলেই প্রায় গ্র্যাজুয়েট, তার সঙ্গে দু বছরের প্রশিক্ষণ নেওয়া, তারা শুধুমাত্র ইউটিউব চ্যানেলের কথায় বিশ্বাস করে গেলেন? যদি করে গেলেন বা যদি করে থাকেন বা করেছিলেন, ফলটা কি শুধু ইউটিউবারদের না তার সঙ্গে আপনাদেরও ছিল? ইউটিউবারদের কমেন্ট সেকশনে অশালীন ভাষায় মন্তব্য করতেই পারেন, আপনার ব্যক্তিগত পরিচয়, আপনি কোন লেভেলের, আপনার কোয়ালিটি কি, আদৌ শিক্ষকের যোগ্য কিনা, সেটা সেই কমেন্ট দেখলে পরিষ্কার বোঝা যায়। আমরা কাউন্টারে যাইনি, করতে পারেন, আমরা চাইলে কমেন্ট সেকশন অফও করতে পারি, আমরা চাইলে ইন্ডিভিজুয়াল পাবলিককে ব্লকও করতে পারি, আমরা করিনি। তার কারণ একটাই, আপনারা নেগেটিভ কমেন্ট করলেও আমাদের রিচ বাড়বে, পজিটিভ করলেও রিচ বাড়বে। আর ডিএনএ বাংলা একমাত্র চ্যানেল, আমরা কোনো ফলোয়ার্সকে বা এই চ্যানেলের ভিউয়ার্সকে অ্যাটলিস্ট চ্যানেল সাবস্ক্রাইব করা বা কন্টিনিউ ফলো করুন আমাদের চ্যানেল, এই এই ডায়লগ বাজিটা আমরা করি না। বসালে দেখবেন তিন বছর আমরা খবর করিনি এই চ্যানেল, আমাদের কোনো আসে যায় না। আমাদের সাতটা চ্যানেল চলছে বর্তমানে আমাদের পোর্টালে, যার মধ্যে সব থেকে দুর্বল চ্যানেলের নাম হচ্ছে ডিএলএম বাংলা। তার কারণ এখানের যে কন্টেন্ট আমরা তৈরি করি সেই কন্টেন্টের রেভিনিউ অত্যন্ত নিম্ন। ভিউয়ারশিপ কত থাকে? দশ থেকে পনেরো হাজার। রেভিনিউ হয় না, রেভিনিউ জেনারেট হয় না দশ পনেরো হাজারে। আরও বিভিন্ন কন্টেন্টের আমাদের প্ল্যাটফর্মের অনেক চ্যানেল রয়েছে, আমরা সেখান থেকে ভালো টাকা আর্নিং করি। এখানে ভিডিও দিলেও চলবে, না দিলেও চলবে, কিন্তু বিষয় হচ্ছে আমাদের কিছু জেনুইন ফলোয়ার্সও রয়েছে, তারা রীতিমতো আমাদের সাথে যোগাযোগ করে, ট্রাস্ট করে, ফলো করে এভরিডে। আমরা তাদের জন্য ভিডিও করি। এখনও বলছি, পশালে দেখবেন, না হলে দেখবেন না। এবার আসি আসল বিষয় বন্ধুরা। দেখুন, এই ধরনের একটা খবর হলো, আমরা দেখলাম ছয়ই ডিসেম্বরে মাত্র এক দেড় থেকে দু হাজার পার্শ্ব শিক্ষক এলেন, শিক্ষিকা এলেন, বাকিরা সবাই আলোচনার পক্ষে থেকে গেলেন। শেষমেশ সকলেই হতাশ হয়েছেন বাজেটের পর। তার সঙ্গেও আমরা বলবো সেকেন্ড যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, পার্শ্ব শিক্ষকদের বর্তমান স্ট্যাটাস কি রয়েছে, আদৌ ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার? কারণ সকলেই জানেন ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, লাড্ডুটা এখনো শেষ হয়নি মনে, এখনো সকলের মনে লাড্ডু আছে, লাড্ডু শেষ হয়নি। বিধানসভা ভোট আছে, ডিসেম্বর জানুয়ারিতে ঘোষণা হচ্ছেই, এই টাইপের একটা লাড্ডু এখনও আছে সকলের মনে। ভোট আছে ছাব্বিশে, প্রত্যেক বছর রাজ্য সরকার ভোটের আগে তো ঘোষণা করে, বাজেট তো অনেক তাড়াতাড়ি হয়ে গেল, তাহলে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা যেতেই পারে, অবশ্যই যেতে পারে, আপনারা অপেক্ষা করতেও পারেন। আমাদের কাছেও ইনপুট আছে, রাজ্য সরকার ভোটের আগে ডিসেম্বর জানুয়ারিতে বেশ কিছু সেক্টরের ভাতা বৃদ্ধি করবে। কিন্তু তার সঙ্গে কনফার্মলি আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারের নিজস্ব কন্ট্রাকচুয়াল সেক্টর যেগুলো রয়েছে সেই সেক্টরগুলোরই চান্সেস রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। প্রজেক্টের আন্ডারে যারা রয়েছেন, বিশেষ করে কেন্দ্র সরকারের সঙ্গে যারা ঝুলে রয়েছেন, কেন্দ্র সরকারের প্রজেক্টে যারা ঝুলে রয়েছেন, বুঝতেই পারছেন সমগ্র শিক্ষার কথা বলছি আমরা, তাদের অবস্থা কিন্তু ভালো নেই, তাদের স্ট্যাটাস কিন্তু ভালো নেই, তাদের সম্ভাবনা কিন্তু অত্যন্ত নেগেটিভ। তার কারণ প্র্যাকটিক্যাল বিষয়, মানুন না মানুন, সত্য চেঞ্জ হয় না, এভিডেন্স চেঞ্জ হয় না, লোকসভার বক্তব্য মিথ্যে হতে পারে না, রেকর্ডেড বক্তব্য, কেন্দ্রের শিক্ষামন্ত্রী, রাজ্যের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তাদের কনভারসেশন যদি আপনারা শুনে থাকেন, এখনও গুগলে আছে, সার্চ করে দেখে নিতে পারেন। পরিষ্কার কেন্দ্র সরকার জানাচ্ছে টাকা দেয়নি রাজ্যকে, টাকা পাঠায়নি, সমস্ত প্রজেক্টের টাকা বন্ধ করে রাখা হয়েছে। কারণ একটাই, রাজ্য সরকার